আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ফালাক্ব এবং নাস পড়ে বড়ই পাতায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা ফালাক্ব এবং নাস পড়ে বড়ই পাতায় ফু দিলে কি হয়। বিস্তারিত জানতে এবং আমলটি শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই গুরুত্বপূর্ণ দরকারি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তার কারণ হলো এই সমস্যার মধ্যে অনেকেই পড়ে যায়। যখন সেই সমস্যার মধ্যে পড়ে যায় সে হাই হুতাশ করতে থাকে, এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে, তো কোনো দিক সে পায় না। তো সেই অবস্থায় যদি আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমলটি করতে পারেন, অবশ্যই আপনি সমাধান পাবেন। এজন্য এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে, আপনি গাছ থেকে পেড়ে আপনি 7টি বড়ই পাতা আপনার কাছে নিয়ে আসবেন। তারপরে আপনি উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করবেন। তারপরে একটি পবিত্র স্থানে আপনি বসবেন এবং বড়ই পাতাগুলো আপনার সামনে রাখবেন। তারপরে গুনার কথা স্মরণ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে যখন ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করে বড়ই পাতার মধ্যে আপনি কোনো ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা ফালাক্ব পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর সূরা নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন সূরা ফালাক্ব এবং নাস পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার সামনে যে বড়ই পাতা থাকবে সেই বড়ই পাতার মধ্যে আপনি এভাবে একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে সূরা নাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন সূরা ফালাক্ব এবং নাস পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে বড়ই পাতা থাকবে তার মধ্যে আপনি আবারও একটি ফু দিয়ে দেবেন এভাবে। তো এভাবে সূরা ফালাক্ব এবং নাস আপনি তিনবার পাঠ করবেন। পাঠ করে তিনটি ফু বড়ই পাতার মধ্যে দিয়ে দেবেন। যখন সূরা ফালাক্ব এবং নাস পাঠ করে তিনটি ফু বড়ই পাতার মধ্যে দেওয়া হবে, এরপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম আপনার পাঠ করা হয়ে যাবে, এরপরে আপনার সামনে যে বড়ই পাতা থাকবে সেই বড়ই পাতার মধ্যে আপনি দুটি ফু দিয়ে দেবেন এভাবে। যখন সূরা ফালাক্ব পরে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে দুরূদ শরীফ পরে দুটি ফু দেওয়া হয়ে যাবে, তো আপনার বড়ই পাতা পড়া কমপ্লিট হয়ে গেল। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমলটি করে বড়ই পাতার মধ্যে ফু দিয়ে এই বড়ই পাতাগুলো আপনি কি করবেন, আপনি যে কোনো মাধ্যমে এই বড়ই পাতাগুলো আপনি পিষে নেবেন, যে কোনো মাধ্যমে। যখন পেশা হয়ে যাবে, যে বড়ই পাতাগুলো আপনি পিষে নিয়েছেন সেই বড়ই পাতাগুলো পানির মধ্যে আপনি মিক্সার করে দিবেন। তো সেই পানি দিয়ে আপনি গোসল করবেন। তো এইভাবে গোসল করলে কি হবে, কাউকে যদি জিনে আক্রমণ করে থাকে বা কারো শরীরে যদি জিন বর করে থাকে, তাহলে এভাবে যদি সে গোসল করে তাহলে অবশ্যই তার থেকে জিন চলে যাবে, তাকে কোনো ধরনের ক্ষতি জিন শয়তান করতে পারবে না। বা কারো উপরে যদি কালো জাদু করে বা কুফরি করে, ব্ল্যাক ম্যাজিক করে, তাকে ক্ষতি করে, খাওয়ানোর মাধ্যমেও যদি ক্ষতি করে, তাহলে এভাবে যদি সে গোসল করে তাহলে তার থেকে সব ধরনের কুফরি, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক সব কিছু দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি কতদিন এই আমল করে গোসল করবেন? আপনি 3 দিন এভাবে গোসল করুন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের বরকতে, কোরআনের শক্তিতে, কোরআনের পাওয়ারে আপনার সেই সমস্যা দূর করে দিবেন। আমলটি করার ক্ষেত্রে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে আমলটি করতে হবে। এবং আমলটি যখন আপনি করবেন তখন আপনি মনে মনে নিয়াত করবেন যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন। তো এভাবে আমলটি করে আপনি এই নিয়মে আপনি গোসল করুন, অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন।